প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome আজকের এই সেশনে। আজকে আমরা কথা বলবো ডাব্লিউবি এসএলএসটি নিয়ে। এসএসসি এসএলএসটির যে নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে, যদিও আসেনি, আসার সম্ভাবনা রয়েছে এবং আসবে এটুকু অনুমান করা যাচ্ছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে নতুনরা পুরাতনরা কিভাবে কি জায়গা পেতে পারেন, এখানে পুরাতনদের বসার সুযোগ দেওয়া হচ্ছে এরকম একটা কথা কিন্তু উঠেছে এবং কথাটা হলো কিছুটা হলো সত্যি। তবে যদি সাথে এই কথাটা সত্যি হয় যেটা গত দুদিন ধরে নিউজ চ্যানেলে দেখানো হচ্ছে যে পুরাতনদের সাথে নতুনদেরও সুযোগ দেওয়া হবে এবং এক্সপিরিয়েন্সের একটা কিন্তু মার্কস ক্যারি করা যাবে। মানে ধরুন দু হাজার ষোলো সালে যারা চাকরি পেয়েছেন তারা কিন্তু একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাচ্ছেন, যেটা তাদের কিন্তু ওই এক্সপিরিয়েন্সে তারা নাম্বারটা তারা পেয়ে থাকছেন। এর প্রশ্ন হলো এই জায়গায় আমরা দেখেছি যে আগের প্যানেলগুলোতে কীভাবে নিয়োগ হতো, প্রাইমারি প্যানেলে কীভাবে নিয়োগ হতো, একাডেমিক মার্কস মানে মার্কসের একটা স্কোর ভ্যারি করে, সাথে বিভিন্ন রকম টেট এক্সাম রয়েছে এবং এসএলএসটি হতো তাই। কিন্তু যদি কোনো মার্কস দেওয়া হয় এই এক্সপিরিয়েন্সে, তাহলে বলবো পুরাতন যারা ছেলে মেয়ে রয়েছেন, যারা চাকরি করতেন, যারা চাকরি হারা আজকের দিনে, তারা কিন্তু প্রত্যেকেই আজকে চাকরি পাবেন যদি পরীক্ষায় পাস করতে পারেন। নতুনদের জন্য কিন্তু খুবই দুর্ভাগ্যজনক, কারণ তারা অলরেডি পিছিয়ে রয়েছেন। যদি টোয়েন্টি মার্কস, যদি টেন মার্কস, যে কোনো মার্কসই দেওয়া হোক না কেন, এই মার্কসটা কিন্তু তাদের জন্য অনেক বেশি অ্যাডভান্টেজ, তারা কিন্তু এগিয়ে না, তারা কিন্তু চাকরিটা পাবেন পাস করলে, এটা বলাই যেতে পারে। তবে এটাই প্রশ্ন প্রত্যেকের কাছে, আপনাদের কি মনে হয় যে এটা হতে পারে কি হতে পারে না, এবং সুপ্রিম কোর্টের রায়কে এটা কি মানে মান্য করে করে না? ফার্স্ট কোশ্চেন এটা। আমার মনে হয় যে আমি বললাম এ কারণে, কারণ পুরাতনদের সাথে নতুনদের কিন্তু এটা চিট করা হচ্ছে। একটা বলতে পারে যে এক প্রকার এসএসসির একটা ঘোরানো একটা স্ক্যাম বলতে পারা যায়, যে এই স্ক্যামে পা দেওয়া মানে কি নতুনরা কিন্তু পরীক্ষা দিচ্ছেন কিন্তু চাকরি পাচ্ছেন না। আমার যোগ্যতা থাকলেও আমি সেই জায়গায় নিজেকে প্রুভ করতে পারছি না, কারণ আমার সেই মার্কসটা নেই। এটা ফেয়ার কতটা? নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবো, বলবো তোমাদের কমেন্টগুলো মতামত জানাও আমাদের কমেন্ট সেকশনে। এবং নেক্সট কথা হচ্ছে ঝাড়খণ্ডের কিন্তু এসএসসি এসএলএসটির নতুন বিজ্ঞপ্তি একটা শর্ট Notification এসেছে, যেখানে সেখানে কি হবে, কীভাবে নিয়োগ হবে, পরীক্ষা পদ্ধতি সব কিছু বলা রয়েছে। সাথে কিন্তু এসএসসি যে নিয়োগ Notification তা কিন্তু আসবে এবং প্রত্যেককে বলবো যে অবশ্যই ওখানে অ্যাপ্লাই করুন। হিন্দিটা কিন্তু একটা ভাইটাল পার্ট হয়ে দাঁড়িয়েছে, অনেকের ক্ষেত্রে সমস্যা এটা। তো কি হবে কি হবে না তা কিন্তু জানা যাবে ফুল Notification আসার পরে। অলরেডি বলা রয়েছে এটা প্রিলিমিনারি এক্সাম হবে দুশো নম্বরে, সাথে তিনশো নম্বরের সাবজেক্টিভ এক্সাম রয়েছে, নাইন টেন ইলেভেন টুয়েলভের একটাই এক্সাম, এবং সাথে কিন্তু বিভিন্ন রকম সাপোর্টিং স্টাফেরও নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। এছাড়াও আপার প্রাইমারি কিন্তু নিয়োগের একটা ভ্যাকেন্সি আসবে, কারণ কোর্ট থেকে বলে দেওয়া রয়েছে আমাদের থার্টি মেয়ের মধ্যে নিতে হবে, দু হাজার ছাব্বিশের মেয়ের মধ্যে নিয়োগ কিন্তু করতেই হবে। দেখা যাক কী হয়, হোপ করতে পারে জানা যেন জানাবো অবশ্যই চ্যানেল।